হঠাৎ করে বাংলাদেশ ব্যাংকে আমার একটি ভাইবা পড়ে এবং ভাইবাটি যেহেতু দুপুর 1টায় হয়, তো আমি সিদ্ধান্ত নেই যে যেদিন কি ভাইবা সেদিন খুব সকালেই রওনা দিব। কিন্তু তার আগের দিন আমার কলিগ সাগর ভাইয়া বলল যে তাপস, যেহেতু তুমি ঢাকায় যাবে, আমিও তো ঢাকায় যাব, আমার এক কলিগ, আমার এক রিলেটিভকে আনতে, তো তুমি আমার সাথে সকালে যাও প্রাইভেট কারে। যে কথা সেই কাজ, প্রপোজাল অ্যাকসেপ্ট এবং খুব সকাল সকাল আমরা রওনা হই। তো ঢাকায় প্রায় 9টার ভিতরে আমরা পৌঁছায় যাই এবং মতিঝিল থেকে একটু দূরে আমাকে নামিয়ে দেওয়া হয় এবং ওখান থেকে আমি হাঁটতে হাঁটতেই মতিঝিলে যাই এবং বাংলাদেশ ব্যাংকের গেটে যখন আমি পৌঁছাই তখন অলরেডি প্রথম সকালের শিফটের ভাইবা শুরু হয়। তো ওনারা বললেন যে যেহেতু সকালের শিফটের ভাইবা চলছে সেক্ষেত্রে দুপুরের শিফটের ভাইবা এখন নেওয়া হবে না। তো আমি ভাবলাম তাহলে পাশের মন্দির থেকে ঘুরে আসি এবং পাশেই আছে যে রামকৃষ্ণ মিশন, আমি সেখানে যাই এবং গিয়ে শুনি যে সেখানে একটি অনুষ্ঠান হচ্ছে এবং সেখানে আমাদের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন এসেছেন। আমি তার বক্তব্য শুনলাম, বেশ কিছুক্ষণ সময় ওখানে থাকলাম, ভালো ভালো কথা শুনলাম এবং পরবর্তীতে আমি ভাইবা দিয়ে চলে আসলাম।